বাংলাদেশ কি স্ট্রেন্থ কে স্পিন বোলিং বাংলাদেশের শক্তি কি স্পিন বোলিং ভারতের শক্তি কি স্পিনের সাথে পেস বোলিংও আছে তো আমাদের শক্তির জায়গা কি পেস বোলিং অবশ্যই আমরা চেয়েছি যেন পিচ আমাদের শক্তি অনুযায়ী হয় পেস বাউন্স সুইং পাওয়া যায় বাংলাদেশের ব্যাটারদের গড় দেখবেন স্পিনের বিপক্ষে চল্লিশ হবে পেসের বিপক্ষে কম হবে পিচ দেখে তো মনেই হয়েছিল পেস ধরবে সেভাবেই আমরা এগিয়েছি সব মিলিয়ে সারা দিনের খেলা দেখে বিবেচনা করলে দেখা যাবে আমরা ভালো আশি ওভার কাটিয়েছি দ্বিতীয় নতুন বল নিয়ে আমরা কিছুটা প্ল্যান থেকে সরে যাই মনে হয় যার ফলে তারা আমাদের আক্রমণ করার সুযোগ পায় আমার মনে হয় শেষ বারো ওভারে আমরা কিছু বিশৃঙ্খল ছিলাম আমরা তাদের এরকম ক্রিকেট খেলার সুযোগ দিয়েছি এর আগ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই এগোচ্ছিল পিচে ঘাস ছিল দেখে আমাদের মনে হয়েছিল এখানে পেছাররা সাহায্য পাবে এ কারণে স্পিনার নেই নি আমরা প্রথম দিন দেখলেন না তিন ঘন্টা ধরে খেলায় শুরু হতে পারছিল না উইকেট কিছুটা শুষ্ক হয়ে ভিন্ন ধরনের আচরণ করে বাংলাদেশও তো দুইজন স্পিনার খেলিয়েছে তাদের স্পিনাররাও তো অত বেশি উইকেট তুলতে পারেনি আমাদের দুই স্পিনার সালমান আর সাইম ভালোই করেছে সাইম তো উইকেটও নিল আসলে এখনো একশো ত্রিশ রানে এগিয়ে আছি আমরা যদি সকালে দ্রুত উইকেট তুলতে পারি তাহলে সত্তর থেকে আশি রানের লিড নেওয়া সম্ভব তখন ম্যাচ জেতার সুযোগ আসবে আমাদের দেখা যাক সামনে কি হয় আমরা পরের ম্যাচেও একই দল খেলাবো মনে রাখতে হবে আমরা সাত মাস পর টেস্ট ম্যাচ খেলছি মাঝে টি ক্রিকেট খেলা হয়েছে কন্ডিশনের ব্যাপারও মাথায় রাখতে হবে আজ আজকে তিন ঘন্টার সেশন ছিল বোলার ফিল্ডারদের অনেক এনার্জি দরকার হয়েছিল ফলে আমার মনে হয় সব কিছু সঠিক পথেই এগোচ্ছে আসলে আমাকে যদি নির্বাচন করার সুযোগ দেয়া হয় আমি ফ্ল্যাট উইকেট বানাতে চাইব না আমি চাইব ভালো উইকেট বানাতে যেখানে স্পিনাররা সাহায্য পাবে পেসাররাও সাহায্য পাবে ভালো উইকেট হতে হবে লোকে টেস্ট ক্রিকেটটাকে এভাবেই দেখতে চায় আশা করি সামনে আমরা এরকম উইকেট দেখতে পাব সিম পেস আরও ভালো হবে উইকেটে অবশ্যই পিচ অনুযায়ী আপনি নিজের দলের কম্বিনেশন বানাতে চাইবেন আমরা তো ভেবেছিলাম ভালো পেস এবং বাউন্স থাকবে আমরা সবাই আশা করেছিলাম কিন্তু আসলে এরকমটা হচ্ছে না আর শাহিনের ব্যাপারে আমি বলতে চাইবো সে লম্বা সময় পর টেস্ট ম্যাচ খেলতে নেমেছে শাহিন শাহ আফ্রিদি যেসবের জন্য বিখ্যাত সেসব সে এখনও এই ম্যাচে দেখাতে পারেনি সে ছন্দে ফিরতে কিছুটা সময় লাগবে আশা করি সামনে তার বোলিংয়ে উন্নতি দেখা যাবে এর সমাধান সেই বের করে ফেলবে সে আমাদের সেরা বোলার এক ম্যাচ দেখেই আসলে ভালো বোলিং করছে না এরকমটা বলে দেওয়া যায় না করতে দাও তো আপনাকে একটু আইডিয়া होता আপনি পেস বা স্পিন যেখানে জোর দিয়ে একাদশ বানান না কেন আপনাকে দেখতে হবে টেস্ট ম্যাচে জেতার জন্য সেরা রিসোর্স আপনার কাছে আছে কি না আমরা ভেবেছিলাম স্পিনাররা যারা ভালো আছে ওইভাবে বিবেচনা করলে আমাদের পেসাররা 20 উইকেট তুলতে সক্ষম আমাদের পেস আক্রমণের উপর ভরসা রেখেছি বিশেষ স্পিনার যদি একজন খেলাতাম তখনও আমাদের চিন্তা থাকতো যে কিভাবে 20 উইকেট নিতে পারব দুই তিন ফরমেশনে গেলেও বা তিন এক ফরমেটে যে কোনো কম্বিনেশনে যাই না কেন আমাদের লক্ষ্য থাকতো ২০ উইকেট কিভাবে নিতে পারবো টেস্ট ম্যাচ কিভাবে যেতে পারব শাহজাদ মোহাম্মদ আলী দারুণ প্ল্যানিং এ বোলিং করেছে দারুণ শৃঙ্খলা ছিল দেখুন উইকেট তোলা আরেক ব্যাপার তবে তাদের সেট ঠিক আছে কিনা তাও জরুরি তাদের প্ল্যান তারা অনুসরণ করেছে দারুণ লক্ষণ এটা পিচ রিড করতে পেরেছি কিন্তু ব্যাটাররা আরও বেশি ভালো খেলেছে ব্যাটাররা ভুল করে যদি অসম বাউন্স থাকে পিচে স্পিন ধরে স্পিন কিছুটা স্লো হয়ে গেলে ব্যাটাররা অতিরিক্ত সময় পেয়ে যায় শর্ট বল খেলার জন্য সি ইন্দ বাদভাপে সাে তার আের যে মাল কি ল মির হামজা দারুণ বোলার কোনো সন্দেহ নেই এই ব্যাপারে মোহাম্মদ আলী নাকি মির হামজা কে চতুর্থ বোলার হবে এই ব্যাপারে আমরা পিচ দেখে সিদ্ধান্ত নের কথা ভেবেছি যেহেতু নতুন বলে দুইজন বোলার ছিল মির হামজাও নতুন বলে পেস সুইং করিয়ে থাকে হামজাকে নিলে আমাদের ভাবতে হতো মাঝের ওভারে হিট হিদদা ডেক হার্ড হার্টাই বোলার কে করবে এভাবে চিন্তা করে আমরা মোহাম্দ আলীকে

اور اس کا بہت زیادہ ایکسپیرینس ہے بہت زیادہ تجربہ ہے وہ مطلب دنیا بھر میں اس نے کام کیا ہوا ہے تو ہی ہی نواز گوھر سپورٹس مین سر یہ بتائیے کہ بولر وکٹ کیوں نہیں ریڈ کر پا رہے وکٹ نہیں گر رہی کیا ریزن ہے سوری دوبارہ بولیے گا بھائی وکٹ نہیں گر رہا بولر وکٹ نہیں ریڈ کر پا رہے ریڈ تو کر پا رہے ہیں لیکن بیٹس مین اچھا کھیل رہے ہیں سر بیٹس مین بہتر کھیل رہے ہیں ظاہر سی بات ہے وکٹ میں تھوڑا سا جو ہے نا جب آپ کے پاس پیس باؤنس ہوتا ہے تھوڑا سا سپن اگر شاپ سپن ہو یا اس میں پیس باؤنس ہو تو اس میں بیٹس مین کو غلطی کرنے کا زیادہ چانس ہوتا ہے جب پچ سلو ہوتی ہے تو بیٹس مین کے پاس تھوڑا ایکسٹر ٹائم ہو جاتا ہے دیکھیں ہم, ہم بھی آئے تھے تو کوئی, ہم نے بھی کوئی پہلے دن سے آل رانڈر نہیں تھے مطلب وہ ٹائم لگا اور ظاہر سی بات ہے کہ جو پوٹینشیل جو ابیلٹی جو اسکل ان دونوں نے شو کی ہے تو ڈیفینیٹلی پاکستان کے پاس جو بڑا برائٹ فیوچر ہے پاکستان کرکٹ کا تو ڈیفینیٹلی ہمیں دیکھیں بات وہی وہ انہوں نے کی تھی کہ اظہر محمود اور اس کے بعد جو ہے آپ کے پاس آل راؤنڈر آئے نہیں آل راؤنڈر آپ کو بنانے پڑتے ہیں ٹھیک ہے جیسے انڈیا نے بنایا جیسے بینسٹوکس بنے ہیں دنیا کے جتنے بھی اگر آپ دیکھیں تو ان کو بنانا پڑتا ہے ہمارے ہاں ان کو باقاعدہ چانسز بھی دینے پڑیں گے سم ٹائم ہوتا ہے کہ وہ بیٹ سے پرفارم کریں گے سم ٹائم ہوتا ہے بال سے پرفارم کریں گے تو وہ اس کے لیے آپ کو پیشنس بڑا ضروری ہے آل راؤنڈر ایسا ہے کہ اس کو بنانے کے لیے آپ کو تھوڑا سا ٹائم ٹائم چاہیے ہوتا ہے ہمیں تھوڑا سا پیشنس ہونا پڑے گا ان لوگوں کے ساتھ دیکھیں there is no question میر حمزہ ایکسلنٹ baller مطلب اس میں تو کوئی دوسری رائے نہیں ہے ٹھیک ہے اب اس میں میں آپ کو بتا دوں جو آپ کے ٹاپ جو ہم نے سلیکشن کی اس میں یہ تھا کہ آپ چوتھے بالر پہ بات ہو رہی تھی ادھر کہ محمد علی کھیلے یا میر حمزہ کھیلے تو پچ کو دیکھتے ہوئے کیونکہ ہمارے پاس دو بالر ایسے تھے جو نئے بال سے بالنگ کرتے ہیں میر حمزہ کو اگر ہم کھلاتے تو نئے بال کے ساتھ جو آپ نے بات کی کہ سوئنگ بالر ہیں سیم کرتے ہیں تو ہم <coughs> یہ چاہ رہے تھے کہ ان کو اگر وہ ٹیسٹ میچ کھیلتے ہیں تو ان کو پورا چانس ملے اگر انہوں نے نیا بال نہیں کرنا تو پھر ہمارے پاس کون سا ایسا بولر ہے جو ہٹ دا ٹیک ہارڈ کرنے والا بولر ہے وہ محمد محمد علی ہے اور آج آپ نے دیکھا اس نے جس طرح کی بالنگ کی ہے اور وہ مطلب اب دونوں کا ایکسپیرینس ہے فرسٹ کلاس کرکٹ میں انہوں نے لمبی بولنگ کی حمزہ نے بھی کی اس نے بھی کی تو ہم نے پچ کو دیکھتے ہوئے اور اپنی کنڈیشن کے اپنی ہماری پلاننگ کیا ہے اس حساب سے ہم نے آ, مو کو جو ہے مو کہہ رہا ہوں محمد علی کو جو ہے <laughs> ان کو ہم نے پریفرنس دی حمزہ کے اوپر یہ کوئی کوشچن نہیں ہے کہ حمزہ جو ہے وہ نہیں کھیل سکتے وہ ڈیفنیلی کھیل سکتے دیکھیں جب پچ اچھا ہوتا ہے آپ کو ویلیو فور شارٹس ملتے ہیں جب اگر پچ پہ تھوڑا سا سلو پچ ہوتا ہے تو اس میں آپ دیکھیں سکورنگ ریٹ بھی سلو ہو جاتا ہے کیونکہ بال اس طریقے سے آتا نہیں ہے آپ کی شارٹ اس طرح لگتے نہیں آن دی آپ آپ کے شارٹ لگتے نہیں ہیں تو تھوڑا مشکل ہو جاتا ہے نیا بال ایک ایسا ہوتا ہے جیسے اگر آپ نے دیکھا ہوگا ابھی کہ نئے بال پہ آسانی سے رنز بن سکتے ہیں اور اگر آپ دیکھیں جو پہلا دن تھا آئی تھنک کہ پہلے ڈیڑھ دن میں جب ہم نے بیٹنگ کی ہے تو گراؤنڈ واز ویری سلو ایز ویل اگر آپ اس میں دیکھیں تو تیس رنس کا تو ویسے ہی ڈفرینس آپ کو تیس سے پینتیس رنس کا ویسے ہی ڈفرینس بڑھ گیا تھا تو آج آج دھوپ لگی ہے ڈیڑھ دو دن دھوپ لگی ہے تو گراؤنڈ تھوڑا دوبارہ جس طرح پنڈی کا گراؤنڈ ہوتا ہے وہ آپ کو نظر آیا کہ بال ٹریول بھی کر رہا تھا تو پچ اگر جتنی بہتر ہوگی اتنے شارٹس شارٹ شارٹ بھی آپ کے اتنے, اتنے, اتنے اچھے لگیں گے